আমরা চাই আমরা চাই যে ই হোক, কি বলে, খাল উদ্ধার হোক। আমরা কিন্তু ওনাদেরকে এই স্বাগত জানাতে কিন্তু এখানে আসছিলাম, কিন্তু এখানে খুব দুঃখের সাথে আমরা বলছি যে ওনাদেরকে আসলে পরিচালনা করতে যে সালাম স্ত্রী, যে সালাম স্ত্রীর যে পাশে, উনি কোনো জায়গা ছাড়ে নাই, জবরদস্তি উনি রাস্তার জায়গা সহ উনি এখানে দখল করে রাখছে। এর জন্য এই যে ফারুক, যার বাড়িটা আজকে ভাঙা হচ্ছে, ফারুক ফারুকের জায়গা আছে, ফারুকের জায়গা সে দেবে না। আশি লক্ষ টাকা বিক্রি করে দাও, নাইলে ক্ষমতা দেখো। তার ক্ষমতা কিন্তু আজকে আমরা দেখতেছি এখানে। তার সালিশিতে, তার অফিসে, ওই যে পুলিশ প্লাজায় তার অফিসের মধ্যে আমি, আমাদের সভাপতি সাহেব সহ আমরা চার পাঁচজন গেছিলাম। আমাদের সামনে ওই যে পিস্তল, ওনার পিসের মধ্যে পিস্তল থাকে, রাজু সাহেবের, সালাম সাহেবের ছোট ভাই রাজু সাহেব ছিল ওই সময়। ওনারা ভয় দেখায়, ওনারা হাজার হাজার কোটি টাকার মালিক, টাকা দিয়ে ওনারা যা খুশি তাই করতে পারবে। আপনাদের উত্তম প্রস্তাব হচ্ছে যে আশি লাখ টাকা দিয়ে দিচ্ছি, এই দুই কাঠা জায়গা আমাকে দিয়ে দেন। তখন আমরা বলছিলাম যে ভাই একটু কম বেশি করে জায়গাটা ওনাকে দেন, উনি দেয় নাই, ফারুক দেয় নাই। আজকে এই জন্য ফারুকের এই অবস্থা। আপনারা নকশা দেখেন, আমাদের হাউজিং যখন ওই যে ই করে, যে কি বলে প্লটগুলো করে, ওই প্লট এবং এই সরকারি সার্ভেয়ার দিয়েও কিন্তু এখানে ই করা হয়েছে, ম্যাপ করা হয়েছে। কোনো অবস্থাতেই এই বাড়ির একটা কোনা পড়ে, কিন্তু এই তিনটা বাড়ি পড়ে না, দুইটা তিনটা বাড়িতে যে আজকে ভাঙা।